তো আমি আজকেও আসলাম একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা দেহের পাছে সর্ষে বাড়ি, সর্ষে ক্ষেতত নিয়ে যাচ্ছি। তো এই পাশে আমার ব্যাকগ্রাউন্ড দেহের পাছে সর্ষে, তামান সর্ষে হয়েছে, কি সুন্দর সর্ষের ফুল ফুটে গেছে, যদিও সর্ষের সিজন সময় বতর। তো আমার ব্যাকগ্রাউন্ড দেহের পাছে একদম মজার ফুল। আমি আসলাম সর্ষে বাড়ির দেখাবার জন্যে। তো ছোটো মোটো একটা ব্লগ, তো দেখবে খুব মজা হয়ে আছে। আমি ঘুরি দেখামো সর্ষে বাড়ির মধ্যে। আর যদি আমাকে ভাইয়ার সর্ষে বাড়ি, যদি আমি সর্ষে বাড়ি দেখাবার আসলাম, চলো দেখান যাক। সর্ষে দেহের পাছে ফুল ফুটছে, খুব মজার সর্ষে বাড়ি। এই পাশে দেখো গ্রাম অঞ্চল, যদিও আমরা গ্রাম অঞ্চলত থাকি, আপনাকে হয়তো আমি জানাইছিলাম সর্ষে বাড়ি আছে, নানান কিছু আছে। আর এই পাশে ধান, আমি যদিও কাম করমু, তো আমি ভাবলাম হয়তো আপনার সাথে শেয়ার করি। তো চলো শেয়ার করার জন্য আসলাম যদিও। আর সর্ষে বাড়িটা দেখাই, সর্ষের ফুল ফুটছে, খুব সুন্দর মজার মজার সর্ষে বাড়ি দেখা যাবে নিকছে। আজকে হয়তো আমি দেখাম, ফার্স্ট টাইম হয়তো এগুলো দেখাবে নিকছে। এই বছরের ফার্স্ট সর্ষে বাড়ি দেখাই, চলো। ওয়াও, এরকম মজা একদম। কি এই পাশে আছে মাহাই, আপনারা হয়তো ভুট্টা কও, কাইও মাহাই কয়। তো বহুত নানান ধরনের আবাদ আছে, এগুলো আছে মানে ধনিয়া আছে, মাহাই আছে, এই পাশে আলু আছে, সব কিছু আছে। দেখাম, চলো দেখান যাক। তো আমি আজকেও আসলাম দেখাবের জন্য, চলো ঘুরি ঘুরি দেখাই আজকের ব্লগটা। আলু বাড়ি যদি আছে, এই পাশে আছে ধনিয়া, ধনিয়াগুলো তোলা হয়ে গেল। এই পাশে আছে ডাঙা শাক, ডাঙা শাক থাকে জমিনের মধ্যে। আবাদ যদি আমরা করবে নিছি, যাই হোক আবাদগুলো বেচা শেষ হল, এই ডাঙা শাকগুলো বিক্রি করব। তো তার পাশে আলুগুলো এই সপ্তাহ হবে না, আলুগুলো সামনের সপ্তাহ তোলা যাব। যাক আলুর মানে রস নাইকে, আলুর রস থাকলে তো মানে কিছুদিন আরও থাকলে হয়তো আলু বড় হলে হয়, এখন রস না থাকার জন্য ছোট হয়ে আছে। এই পাশে আমরা দিমু খের নাড়ি, তো খেরগুলো নাড়ি দেওয়ার জন্য আসলাম, খেরগুলো নাড়ি দিমু। ভাবলাম হয়তো আমি কতদিন থেকে ব্লগ দেই না, তো ব্লগ আপনার সাথে শেয়ার করি। তো চলো, ধনিয়াগুলো একদম মজার হয়েছে, আলুগুলো মজার হয়েছে। আমি ব্যাক ক্যামেরা ঘুরি দেখাবেন, দেখো দেখতে থাকো। তো এত সুন্দর সুন্দর জায়গা সিনারি, তো ভাবলাম হয়তো আপনার সাথে কিছু কথা শেয়ার করি। একদম মজার শটগুলো দেখতে পাচ্ছ। এই পাশে এই আলু বাড়িটা বহুত বড় হয়, প্রায় 3 বিঘা 4 বিঘা আলু আছে। তো আলুগুলো কিছুদিন পরে তোলা হবো। ওই পাশে আমাকে জমিন, ওই পাশে যদি আমরা হাল বয়ে নিছি, ধান কাটলাম, ধান কাটিয়ে হাল বয়ে নিলাম। তো কি লাগাই, ভুট্টা লাগামু। তো ভুট্টা লাগানোর পরে মানে কি হয়, রস যদি নাই আগে পানি দেওয়া লাগবে, হাল বয়ে নিছি, পানি দিমু, পানি দেওয়ার পরে ভুট্টা লাগামু। এগুলো আমরা কই ডাঙা শাক, আপনারা কি কও জানি না, নিশ্চয় কমেন্ট করে জানাবে কি কও। ধনিয়াগুলো দেখাবেন, ধনিয়াগুলো কত সুন্দর ধনিয়া হয়েছে, ওয়াও এত মজার ধনিয়া হয়েছে। আমি ক্যামেরা দেখাবেন, দেখার পাবে আপনারা, একদম মজার ধনিয়া। এই ধনিয়াটা বিক্রি করা হয়ে গেছে, তো প্রায় অল্প জায়গা, অল্প জায়গা হলেও ভালো একটা দেহাত বিক্রি করা হয়ে গেছে। আমরা যদিও গ্রামের মানুষ, গ্রামত থাকি, গ্রামত বসবাস করি, তো গ্রামের কিছু ভিউ দেখাম, দেখে পাইছ। মানে এত মজার মজার জায়গা আছে গ্রামের মধ্যে, এগুলো খালি আবাদ কিছু করি, সব কিছু করি। তো দেখাম, চলো দেখান যাক। এই পাশে আমি নাড়ি দিম খের, তো খের নাড়ি দেওয়ার জন্য আসলাম, ভাবলাম বলে আপনার সাথে শেয়ার করি। আর এই দেখো ধানগুলো কাটা হয় নাই, তো ধানগুলো কাটবো, চলো খেরগুলো নাড়ি দিই দেখাই।
এই ধানগুলো দেখে পাইছ, এই ধানগুলো মানে নামা জায়গা, নামা জায়গার জন্য এলাও ধানগুলো পাহে নাইকে। তো ধানগুলো আরও যাব মোটামুটি আরো 2, 4, 5 দিন, 10 দিন যাব, যাওয়ার পরে ধানগুলো কাটা হবো। ধানগুলো কাটলে সে জায়গা হবো। এই জায়গাটা মানে সবসময় পানি থাকা লাস্টত লাগানো হয়েছে, পানি থাকার জন্য মানে ধানগুলো দেরি হল কাটা, সব ধান কাটা মারা শেষে হয়ে গেল। এবার আমাকে খের নাড়ি দিবে নিচ্ছি, এই ধানগুলো কাটা হয় নাই। তো আর এক সপ্তাহ যাব, যাওয়ার পর ধানগুলো কাটমু। চলো দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে, দেখে পাইছো। চলো আমি দেখাবে নিচ্ছি খেরগুলো না দেখে কেমন কই তাও দেখাই। এই পাশে যদি হাল বয়ে নিছি, প্রায় মেলাখানি ধানে আছে কাটপের, অল্প স্বল্প নুমায় নামা জায়গা। এই জায়গাটার জন্য মানে ধানগুলো লেট হয়ে গেল, তো নাহলে দিন হাল বয়ে আরও কিছু অন্য আবাদ করা গেল হয়। তো যাই হোক করি নাইকে, খেরগুলো না দিই দেখাই।